দুনিয়াতে যারা সুদ ঘুষ বেশি বেশি খাচ্ছে তাদের যন্ত্রণায় সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই সুদখোরদের আল্লাহ কেন যে বিপদ দেখায় না, এই সুদখোরদের আল্লাহ কেন যে তাদের এই রাহাজারি আর মানুষের প্রতি যে অন্যায় অবিচারগুলো ইয়ে করে না, সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহ তো ছেড়ে দিছে যে তুই সুদ খা, খাইতে খাইতে মানুষের উপর অন্যায় করবি, এটাই হচ্ছে সুদ ঘুষ যারা খায় তারা এরকম। তো বন্ধুরা, এই কেন মানুষগুলো এরকম করে? মানুষের খেয়ে মানুষের ক্ষতি করে অন্যায় অবিচারভাবে মানুষকে গালাগালি করলে তাদের যে কি শাস্তি হবে একমাত্র আল্লাহই ভালো জানে। আর যখন মানুষ নিজের হচ্ছে যে শক্তি বা নিজের ইয়ে দাপট দেখিয়ে মানুষকে এরকম হ্যারাস করতেছে, আল্লাহ তাদেরকে একদিন না একদিন দমন করবে। আল্লাহর উপরেই ছেড়ে দিলাম। এই হচ্ছে সুদ ঘুষখোরের জ্বালায় জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম, তোমরা কেউ মন খারাপ করবেন না। বলে না যে নিজের থেকে পর ভালো, পরের থেকে কিন্তু জঙ্গল আরও ভালো, এটা কিন্তু একদম বাস্তব। আর বাংলাদেশের অবস্থা একদমই খুবই খারাপ। বাংলাদেশে এগুলো লেগেই আছে। আমার চোখের দেখা, আমার সাথে ঘটে যাওয়া ঘটনা, অন্য লোকের সাথে ঘটে যাওয়া ঘটনা। যারা সুদ ঘুষ মানুষকে মেরে খাচ্ছে, তো তাদের মুখের দাপট বেশি, তাদের ইয়ে বেশি। আল্লাহ এদেরকে হ্যারেস করবে একদিন। আল্লাহ দড়ি ছেড়ে দিছে, আল্লাহ কিন্তু ছাড় দেয়, আল্লাহ কিন্তু কখনো ছেড়ে দেয় না। এই কথাগুলো কিন্তু সবাই মনে রাখে না। আমার কাছ থেকে কখনো কেউ বেশি খারাপ ব্যবহার পায়নি। আমি সবসময় মানুষের ভালো চেয়েছি, আমি কখনো কোনো দিন কারোর খারাপ চাইনি, কারোর সাথে কখনো দুর্ব্যবহারও করিনি। কিন্তু কিছু কিছু মানুষ আছে বিনা দোষে বিনা অপরাধে মানুষের সাথে যে দুর্ব্যবহারগুলো করতেছে, আল্লাহ তাদেরকে একদিন না একদিন দমন করবে। আল্লাহ তাদেরকে কখনোই ছেড়ে দেবে না। তো জীবনটা খুব ছোট্ট, এই ছোট্ট জীবনে মানুষের হায়াত কয়দিন? এই ছোট্ট হায়াতের দুনিয়ায় তারা মনে করেছে যে আমি লাইক পেয়ে গেছি, আমি কি হয়ে গেলাম, নিজের দাপটে সে এগুলো করতেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন। তো বন্ধুরা, এই তো আসলে মন মানসিকতাটা অন্যরকম হয়ে গিয়েছিল, একটু রেগেও গিয়েছিলাম। তো যাই হোক, যে কোনো একটা বিষয় নিয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের আমার এই কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের নিজেদের আত্মীয় স্বজন আমাদের সাথে এগুলো করতেছে, কেন করতেছে জানি না। এই শয়তানরূপী মানুষদেরকে আল্লাহ দমন করুক। এই শয়তানদের জ্বালায় শান্তি পাচ্ছি না।
তো বন্ধুরা, এই যে কিছু ফল আর নাস্তা লাবিবকে খেতে দিয়েছিলাম, সেগুলো একটু শেয়ার করলাম। আসলে অনেক অনেক ব্যস্ত আমি, ব্যস্ততার কারণে কিন্তু আমার কখনোই এই ভিডিওগুলো শেয়ার করা ঠিক হচ্ছে না। ভিডিওতে আজকে এগুলো বলতে চাইছিলাম না, কিন্তু কি করব, ওই যে একটা কথা বললাম, অতিষ্ঠ হয়ে গেছি, অতিষ্ঠ হওয়ার কারণে এগুলো বললাম। তো মনে হয় যে তাদের মুখে যেয়ে ঝামা ঘষে দেই, কিন্তু আসলে নিজের একটা মূল্যবোধ আছে, নিজের একটা সামাজিক জ্ঞান বুদ্ধি আছে, নিজে একটা শিক্ষিত মানুষ হয়ে অন্যকে কিভাবে এভাবে হ্যারাস করি। আমাদের তো এগুলো অভ্যাস না, অন্য মানুষের এগুলো অভ্যাস, যারা সমাজ থেকে আসলে এই ধরনের মানুষকে সমাজ থেকে বিতাড়িত করা দরকার। বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি কথাগুলো বলেছি সেগুলো ভুল কিনা। যদি ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করে, গঠনমূলক কমেন্ট করে আমার পাশে ও সাথেই থেকে যাবেন। আজকে অনেক কষ্ট পেয়ে এই কথাগুলো আমি বলেছি। তো কাউকে কখনো কারো অসহায়তার সুযোগ নেবেন না, কাউকে কখনো ছোট ভাববেন না, আর কাউকে কখনো অসহায় বলে তো এরকম কোনো কিছু করবেন না যাতে মানুষের তো এরকম মনে হয়। কারণ আপনি আজকে আমাকে কষ্ট দিয়েছেন, কালকে আপনি তার ডাবল কষ্ট ফেরত পাবেন। এটাই হচ্ছে নিয়তি, এটাই হচ্ছে আসল কথা। বাবু ডিস্টার্ব করো না। তো বন্ধুরা দেখো, বাচ্চাকে বসাই রেখে আমি এখানে রান্নাবান্নাটা কমপ্লিট করতেছি। আপনাদের ভাইয়া থাকলে বেশি বেশি রান্না করি, আর আপনাদের ভাইয়া যেদিন বাসায় খায় না বাইরে খায় সেদিন আমি খুব কম সংখ্যক আর রান্না করি। তো এখানে আমি মাছ রান্না করতেছি, পটল আলু দিয়ে একটু ঝোল করব, কারণ এই কয়েকদিন অনেক ভুনা ভুনা খাবার খেয়েছি, তো সেই কারণে বাচ্চাদের কিন্তু গ্যাস ফর্ম হয়, তো গ্যাস হয়, আমারও গ্যাসের সমস্যা। সেই কারণে চেষ্টা করি আমি কম তেল মশলায় সুন্দর করে ঝোল করে রান্না করতে। তো এগুলো খেয়েই পারতেছি না, অনেক বেশি ফ্যাট হয়ে যাচ্ছি। তো আসলে খিদাও লাগে, এখন প্রচুর পরিমাণে ক্ষুধা লাগে, তো না খেলে থামতেই পারি না, তো সেই কারণে আসলে ফ্যাট হচ্ছি। আর বেশি মোটা হয়ে গেলে পরে কিন্তু চিকন হওয়াটা অনেক বেশি টাফ হয়ে যায়। কিন্তু কি করব, আমার যেহেতু ছোট বেবি, তো এখন আমি হিমশিম খেয়ে যাচ্ছি, এখন আমি পারতেছি না। তো সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। চেষ্টা করতেছি নিজে কিছু করতে, আর চেষ্টা করতেছি নিজেকে এগিয়ে নিয়ে যেতে।
যাই হোক বন্ধুরা, রাগের ভাষায় অনেক কিছু বলে ফেলেছি, অনেক কিছু শেয়ার করেছি, কারণ আপনাদেরকে আমি আমার কাছের লোক ভাবি, যেহেতু প্রতিনিয়ত আমি ব্লগ ভিডিও শেয়ার করি, সেই কারণে কাছের লোক ভেবে এই হচ্ছে আমার কষ্টের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি।
তো জানি না আল্লাহ।
তো মনে কিছু নেবে না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, আমার জন্য দোয়া করবে, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, একরাশ ভালোবাসা রইল। সবসময় চেষ্টা করবে ভালো থেকে মানুষের ভালো করতে, তাহলে আল্লাহ তোমার ভালো চাইবে। আল্লাহ হাফেজ।